নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি আলু পটল দিয়ে মাছের ঝোল বানাবো, আর আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের কাছে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটা বানাবো। প্রথমে এখানে মাছ নিয়েছি, লবণ, হলুদ আর একটু সামান্য তেল দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো 10-15 মিনিটের মতো। আর এখানে বড় মাছ, যে কোনো বড় মাছ নিলেই হবে। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে নেব, আর এই রান্নাটা আমি সরষার তেলে বানাবো। মাছগুলো দিয়ে নিলাম, আর আপনাদের যতগুলো ইচ্ছে বা যতগুলো মাছ এখানে ভাজা যাবে সেই হিসাবে দিয়ে নেবেন। এখানে তিন পিস দিয়েছিলাম, আর মাছগুলো কিছুক্ষণ পর উল্টে পাল্টে নেব। দু পিঠটা একটু কালার করে মাছগুলো ভেজে আর মাছগুলো আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। তো রান্নাটা খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। গরমের দিনে এরকম একটা রেসিপি হলে খুবই ভালো লাগবে। এখানে দেখুন আমি পটল নিয়েছি, আর পটলগুলো একটু লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, আর খুব বেশি মোটা মোটা রাখিনি, একটু সরু সরু করে কেটে নিয়েছি। এই পটলগুলো একটু কালার করে ভেজে নেব মাছের মতো। দেখুন খুব সুন্দর কালার এসেছে। এগুলো আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর আমি একই রকমভাবে আলু দিয়ে নিয়েছি। আলু আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটাও লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি, আর এই আলুটা ওইভাবে আমি ভেজে নেব। একটু সময় লাগবে হয়তো, আর আলুটা ভাজতে ভাজতে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুর মধ্যে খুব সুন্দর কালার এসে গিয়েছে। আর এগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর আপনারা চাইলে এখানে আরও একটু সরষের তেল দিয়ে নেবেন। আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছিলাম, সরষের তেল, দুটো তেজপাতা আর সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে নিলাম। আর এখানে দেখুন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো কিছুক্ষণ কালার করে ভেজে নেব, পেঁয়াজগুলো বা একটু নরম হয়ে যাবে সেই পর্যন্ত। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ আমি কষিয়ে নেব, তারপর একটু জল দিয়ে নেব যাতে মশলাটা না পুড়ে যায়। আর তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আদা নিয়েছি কিছু পরিমাণ, আর এখানে দুটো কাঁচা লঙ্কা। এগুলো সব কিছু পেস্ট বানিয়ে নেব। আমি এখানে রসুন ব্যবহার করছি না। তো পেস্টটা বানানোর পর মশলার মধ্যে দিয়ে নেব, আর তারপর আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, আর মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে আলুটা দিয়ে নিলাম।
আর মশলাটা এমনভাবে কষাবেন যাতে টমেটোর যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। এখানে আমি পটলটা একটু পরে অ্যাড করব। প্রথমে আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি এখানে পটলটা অ্যাড করে দেব। পটলটা দেওয়ার পরও আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। আর যেহেতু ঝোল বানাবো জলটা একটু বেশি দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য চিনি দিতে পারেন, আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি। আর ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোলটাও ফুটে উঠবে এবং আলু এখানে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে চেক করে নেবেন, তারপরে মাছগুলো দিয়ে নিতে হবে। মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছ দেওয়ার পর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি কিছুক্ষণ মিডিয়াম টু লো আঁচে ফুটিয়ে নিয়েছি। আর এবার গ্যাস অফ করে দেবো। গরম গরম ভাতে এটা আমি পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.